Khagrachari র গুইমারা উপজেলার রামসু বাজারে সেনা সেটলারদের হামলায় নিহত তিন বীর শহীদ আক্র মারমা, শহীদ আথুইপ্রু মারমা ও শহীদ থৈচিং মারমার সম্মানে আনুষ্ঠানিকতা পালন ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। মরতে যখন শিখেছি, দুনিয়ায় কেউই আর আমাদের দমিয়ে রাখতে পারবে না, এই স্লোগানে বুধবার পনেরো অক্টোবর গুইমারার বরইতলী এলাকায় শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদ এর ব্যানারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে গুইমারার বিভিন্ন এলাকা থেকে দেড় হাজারের অধিক জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। স্মরণসভা শুরুর পূর্বে কালো পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলনের পরে আঠাশে সেপ্টেম্বরে শহীদ হওয়া তিন বীরের স্মরণে নির্মিত অস্থায়ী স্মৃতিস্তম্ভে চৌকস টিমের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এতে শহীদ পরিবার, আন্দোলনকারী ছাত্র জনতা ও এলাকাবাসীর পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধাঞ্জলি অর্পণ শেষে বীর শহীদদের প্রতি সর্বোচ্চ সম্মান জানিয়ে স্যালুট প্রদান ও সাইরেন বাজিয়ে দুই মিনিট নীরবতা পালন করা হয়। এরপর তিন শহীদের প্রতি সম্মান জানিয়ে ও শহীদদের সম্মান অক্ষুণ্ণ রাখতে উপস্থিত সকলে মুষ্টিবদ্ধ হাতে শপথ নেন। এরপর দু হাজার চব্বিশ সালের উনিশ সেপ্টেম্বরে Khagrachari তে সেনাবাহিনীর গুলিতে শহীদ হওয়া জুনান চাকমার মা রূপসা চাকমা সভাপতিত্বে স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভায় বক্তারা বলেন, আমার মা বোন লাঞ্ছিত হলে যখন আমরা প্রতিবাদ করি, তখন সরকার, শাসক গোষ্ঠী ও তার বাহিনীগুলো আমাদের বিচ্ছিন্নতাবাদী বলে ট্যাগ লাগিয়ে দেয়, সাম্প্রদায়িক হামলা চালায়, খুন জখম করে। গুইমারায় হামলা, হত্যাকাণ্ড ও অগ্নিসংযোগের ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ। বক্তারা আরও বলেন, রামসু বাজারে ঘটনায় সেনাবাহিনী যদি নিরপেক্ষ ভূমিকা পালন করত, তাহলে হামলা, হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ ও লুটপাটের মতো ঘটনা ঘটত না। তারা ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য সরকারের প্রতি আহ্বান জানান এবং হামলায় জড়িত সেনা সদস্য ও সেটলারদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানান। স্মরণসভা থেকে আগামী সতেরো অক্টোবর বুদ্ধবিহার বা কিয়াংয়ে প্রার্থনা, উনিশ অক্টোবর শিক্ষা প্রতিষ্ঠানে কালো ব্যাজ ধারণ, একুশ অক্টোবর কালো পতাকা উত্তোলন ও তিরিশ অক্টোবর প্রদীপ প্রজ্বলন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এছাড়াও স্মরণসভা থেকে আঠাশে সেপ্টেম্বরকে পার্বত্য চট্টগ্রামের শহীদ দিবস ঘোষণা করা হয় এবং রামসু বাজার সড়কটি তিন বীর শহীদের নামে নামকরণের ঘোষণা দেওয়া হয়। স্মরণসভায় শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদের সাত সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এতে শহীদ জুনান চাকমার মা রূপসা চাকমাকে আহ্বায়ক, শহীদ রুইখুই মারমার সহধর্মিণী রীতা চাকমাকে যুগ্ম আহ্বায়ক ও শহীদ আথুইপ্রু মারমার সহধর্মিণী নুনুমা মারমাকে সদস্য সচিব নির্বাচিত করা হয়েছে।